আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, দিগার হযরতে ওলামা ইকরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সকলের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পবিত্র কোরআন থেকে রাসূলের মহব্বত সংক্রান্ত অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হয়েছেন যে হে দুনিয়ার বান্দাবান্দিরা, তোমরা যদি আমি আল্লাহ আমাকে পেতে চাও তাহলে অবশ্য অবশ্যই রাসূলকে মহব্বত করতে হবে। আর রাসূলকে মহব্বত করতে হলে কোরআনের মাহফিল যেখানে হবে, রাসূলের আদর্শ অনুযায়ী কাজগুলা যেখানে হবে, সেখানে মুসলমান যারা সকলের উপস্থিত থাকা আমাদের দায়িত্ব। কারণ আল্লাহর নবীকে না পাইলে আল্লাহকে পাওয়া সম্ভব না। আমার আপনার নবী কেমন নবী ছিলেন, মৃত্যুর আগ পূর্বে আমাদের আপনাদেরকে নিয়ে তার চিন্তা যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি দিবেন না জাহান্নামী দিবেন না কখন আমাদের ক্ষমা করবেন। আল্লাহ রব্বুল আলামিন হুকুম করলেন, এই মালাকাল মাউত আজরাইল, চইলা যাও আমার হাবিবের ঘরে, আমার হাবিবের কাছে চইলা যাও রে মালাকাল মাউত আজরাইল, আমার হাবিবের ঘরে চইলা যাও, আমার হাবিবের সময় শেষ হয়ে গেছে, হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেছে রে আজরাইল। আল্লাহ রব্বুল আলামিন হুকুম করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখায়, মালাকাল মাউত আজরাইল চলে যা আমার হাবিবের ঘরে, আমার হাবিবের ঘরে গিয়ে বল আমার হাবিবের হায়াতের জিন্দেগি শেষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে দিদারের অপেক্ষায় আছি। এই মালাকাল মাউত আমার হাবিবের ঘরে চলে যা। মালাকাল মাউত আজরাইল এইবার আল্লাহর রাসূলের ঘরের সামনে এসে গেছে। এসে গিয়ে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আমি ঘরে যাব। মালাকাল মাউত আজরাইল দুনিয়ার কারোর কাছে এসে ক্ষমতার পারমিশন চায় না, সরাসরি তার জানটাকে হরণ করে নিয়ে যায়। কিন্তু আল্লাহর নবীর ঘরের সামনে ঈশা জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে আপনার ঘরে প্রবেশ করব। আল্লাহর নবী বলতেছেন, এই ফাতেমা, যা দরজা খুইলা দে, দরজা খুইলা দে। ফাতেমা দরজা খুলে দেখে এত বড় মানুষ ফাতেমা তার হায়াতের জিন্দেগিতে দেখে নাই, এত বড় মানুষ, তার মাথাগুলো আসমানের উপরে, পাগুলি সাত তবাক জমিনের নিচে। গিয়া বলতেছে, আব্বা জান, আমি এত বড় মানুষ আমার হায়াতের জিন্দেগিতে দেখি নাই গো আব্বা, এদিকে আপনি তো অসুস্থ অসুস্থ, তাহলে অবশ্যই অবশ্যই এটা মালাকাল মাউত আজরাইল, আমি দরজা খুলবো না গো আব্বা, তাকে আমি ঘরের ভিতরে আসতে দেব না। ফাতেমা কান্দে, ফাতেমা কান্তাইছে। আল্লাহর নবী ডাক দে কইরে মা ফাতেমা, দরজাটা খুইলা দিয়া দাও। এরে মা ফাতেমা, দরজাটা খুইলা দাও। মালাকাল মাউত আজরাইল কারুর ঘরের সামনে গিয়ে পারমিশন চায় না, আল্লাহর হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে জানটাকে হরণ করে নিয়ে চলে যায়, শুধুমাত্র তোর আব্বার ইজ্জতের কারণে। আখিরি জামানার পয়গম্বর আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, যার কারণেই তো যার কারণেই তো ঘরের দরজার সামনে এসে পারমিশন চাইতেছে। এরে মা ফাতেমা, দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরের ভিতরে প্রবেশ করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার হায়াত শেষ হয়ে গেছে, তবু আল্লাহ জানতে চেয়েছেন আপনি যদি থাকতে চান দুনিয়াতে তাহলে আপনাকে রেখে আমি চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন। এই আজরাইল ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি থাকতে চান তো থাকতে পারেন, সমস্যা নাই, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতের জিন্দেগির টাইম শেষ করে দিয়ে দিয়েছেন। এইবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, এ আজরাইল একটু অপেক্ষা করো, এ আজরাইল একটু অপেক্ষা করো, যদি আজরাইল এ আজরাইল একটু অপেক্ষা করো, জিব্রাইল না আসা পর্যন্ত আমি কোনো সিদ্ধান্ত নিব না। জিব্রাইল আগে আমার কাছে বার্তা নিয়ে আসবে, তারপরে আমি তোমাকে অনুমতি দেব, নতুবা অনুমতি দেব না। অল্প কিছু সময়ের ভিতরেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে উপস্থিত। ডাক দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এইবারে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী প্রশ্ন করতেছেন, এরে জিব্রাইল, আজরাইল কেন আসছে? ডাক দেয়া বলতেছে, জিব্রাইল, আজরাইল কেন আসছে? বলে, আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াতের সময় শেষ করে দিয়েছেন, আপনি থাকতে চাইলে থাকতে পারবেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যাওয়াটাই বেশি পছন্দ করে করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দিদারের জন্য অপেক্ষায় রহিয়ে রহিয়েছেন। এইবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় বলবে, এই আজরাইল, তুমি অবশ্য অবশ্যই সুন্দরভাবে ইনসাফের সাথে সুন্দরভাবে একটা শিশু সন্তান যেইভাবে মায়ের কোলে ঘুমায়া যায় ওইভাবে তুমি রাসূলের জানটাকে হরণ করবা। এইবার আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, এই আজ এই জিব্রাইল, আমার গুনাহগার উম্মতের কি হবে? আমি অনুমতি ততক্ষণ পর্যন্ত দিব না যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতের খবর আমি নবী জানতে না পারবো। আমার গুনাহগার উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন আমি জানতে চাই, জানতে চাই। এইবারে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে চলে গেলেন, গিয়া বলতেছেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনার হাবিবের উম্মাত উম্মাতানির জন্য আপনি কি করেছেন, তার গুনাহগার উম্মতের জন্য আপনি কি করেছেন সেইটা জানতে চাই, জানতে চাই। এইবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল যা জলদি কইরা চইলা যা, আমার হাবিবকে জানায়া দে, আমার হাবিবকে সুসংবাদ জানায়া দে, মৃত্যুর এক বছর আগে যদি আমার উমম আমার নবীর উম্মাত উম্মাতানি আমার বান্দা বান্দিরা তওবা করলে আমি আল্লাহ রব্বুল আলামিন তওবা কবুল আর মঞ্জুর করে নেব। এবার জিব্রাইল আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুসংবাদ দান করেছেন, আপনার গুনাহগার উম্মত মৃত্যুর এক বছর আগে যদি তওবা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করে নেবেন। এইবার আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, ভাই জিব্রাইল, আমি এই সংবাদে রাজি না, আমি এই সংবাদে খুশি না, তুমি আল্লাহর দরবারে চইলা যাও, আল্লাহর দরবারে গিয়ে বলো তোমার হাবিব খুশি হয় নাই, খুশি হয় নাই, তোমার তোমার হাবিব আরো সুন্দর সুসুখ ফয়সালা চাইছে। এইবারে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের দরবারে চলে যাবে, আবার দ্বিতীয়বার গিয়ে বলবে, আল্লাহ তোমার হাবিব সন্তুষ্টি না, তোমার হাবিব সন্তুষ্টি না। এবার আল্লাহ রব্বুল আলামিন মুসকে হাসি দিয়ে বলবেন, যাও আমার হাবিবের কাছে গিয়ে বলো তার উম্মাত উম্মাতানি মৃত্যুর তিন মাস আগে যদি তওবা করে আমি আল্লাহ তওবা কবুল করে নেব। এইবারে জিব্রাইল আমিন দ্বিতীয়বারে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মত যদি মৃত্যুর তিন মাস আগে তওবা করে, স্বয়ং মহান রব্বুল আলামিন তওবা কবুল করে নেবেন। দয়ার নবী মায়ের নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, হায়াতের খবর কেউ জানে না, কেউ জানে না, তিন মাস পরে সে মরবে কিনা সেও জানে না। এই জিব্রাইল তুমি ফেরত চলে যাও, আমি খুশি না, খুশি না। আল্লাহকে গিয়া বলো আমি খুশি না, আমি রাজি হই নাই। আল্লাহর কাছে এইবার জিব্রাইল গিয়া বলতেছেন, এই মহান রব্বুল আলামিন, আপনার হাবিব তো সন্তুষ্টি হয় নাই, সন্তুষ্টি হয় নাই, আপনার হাবিব এখনো আজরাইলকে অনুমতি দেয় নাই। এইবারে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, রে জিব্রাইল যা যা, আমার হাবিবকে জানা দে, আমার হাবিবের উম্মাত উম্মাতানি, আমার বান্দা বান্দিরা মৃত্যুর আগ মুহূর্তে যদি তওবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তওবাকে কবুল করে বান্দাকে মাফ কইরা দিয়ে দিব। সঙ্গে সঙ্গে যদি বান্দার মৃত্যু হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জান্নাতি বানায় দিব। বলুন সুবহানাল্লাহ। একটু সাউন্ড বাড়াবো, একটু কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা সবাই একটু এগিয়ে সামনের দিকে একটু চেপে বসেন, মাঝখানে ফাঁকা জায়গা রাখার প্রয়োজন নাই। চলুন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ তোমার তুলনায় তুমি নিজে, তোমার তুলনায় তুমি নিজে, মোদের কাছে তুমি সবচেয়ে প্রিয় আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওই দয়ার নবী মায়ার নবীর মহব্বত আমাদের করা উচিত সব সময়ের জন্য। যে মৃত্যুর সময় নিজের পরিবার, আহাল, আওলাদ, নিজের কথা চিন্তা না করে উম্মাত উম্মাতানির চিন্তায় বিভোর ছিল।
আমরা তো মৃত্যুর আগে যদি একটু সময় পাই, আরে ছেলে সন্তানদের একটু সেটেল করে দিয়ে যাই, সে কি করে খাবে, বাড়ি ঘর এগুলা ঠিক করে দিয়ে যাই, তাকে একটা কর্মে ঢুকায় দিয়ে যায়। আমাদের মৃত্যুর আগে কিন্তু আমরা এইগুলা চিন্তা করি, সকলেই সংসার এইগুলা নিয়ে আমরা চিন্তা করি। কিন্তু দয়ার নবী মায়ার নবী মৃত্যুর আগে তার সন্তান, পরিবার, কলিজার টুকরা নাতি, কারোর কথা সে চিন্তা করে নাই। সে শুধুমাত্র চিন্তা করেছেন তার গুনাহগার উম্মাত উম্মাতানি, মানে আমাদের জন্য। তাহলে সেই নবীর মহব্বত আর ভালোবাসা আমাদের করতে হবে কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পেতে চাও তাহলে নিশ্চয় নিশ্চয় ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের মহব্বত, আমার হাবিবের অনুসরণ তোমাদেরকে করতে হবে। যদি তোমরা আমার হাবিবের অনুসরণ করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়ার জমিনও কামিয়াব বানায় দেব, হাসরের ময়দানও কামিয়াব বানায় দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কিরামদের মতো মহব্বত করতে হবে রে বান্দা। সাহাবায়ে কিরাম এত সুন্দর মহব্বত রাসূলকে করত, সাহাবায়ে কিরাম নিজেদের জানের পরোয়া করত না, নিজেদের সম্পদের পরোয়া করত না, নিজেদের পরিবারের কথা চিন্তা করত না। সাহাবায়ে কিরাম কত মহব্বত করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূলের জন্য সাহাবায়ে কিরাম জীবন দিয়ে দিছে, এত সুন্দরভাবে তাদের জীবনটাকে পরিত্যক্ত করে দিয়েছেন শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন শহীদ হয়ে গেছে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন শহীদ হয়ে গেছেন শুধুমাত্র কুরআনের জন্য, রাসূলের মহব্বতের জন্য। নিশ্চয় নিশ্চয় সাহাবায়ে কেরামদের মতো আমাদের জীবনকেও রাসূলের জন্য উৎসর্গ করতে হবে, আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করার পরে মক্কার কাফেররা চক্রান্ত করে কিছু সংখ্যক লোককে তৈরি করলো, গিয়া বলল যে তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাত দিয়ে ইসলাম কবুল করবা। ইসলাম কবুল করার পরে বলবা আমাদের তো কোরআনের তেলেম দেওয়া দরকার, তাহলে আপনি একটা প্রতিনিধি পাঠায় দেন, একটা প্রতিনিধি আমাদেরকে পাঠায় দেন। এইবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার মুনাফিকগণ গিয়া বলতেছেন, এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমরা কালেমা গ্রহণ কইরা নিলাম। এইবার তারা বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিলাম আল্লাহ আর তুমি হচ্ছ আল্লাহর প্রতিনিধি প্রেরিত রাসূল। এইবারে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছে যে তাকে পাঠায় দেন আমাদের কোরআনের তালিম দেওয়ার জন্য। এইবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা নিয়ে গেল তাদের কোরআনের তালিম দেওয়ার জন্য। মুসলমান বাবারা এইবার খেয়াল করবেন, বর্তমান আমাদের ভিতরেও দেখবেন কিছু কিছু মুনাফিক কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে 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 মানুষকে তাদের দলে নিয়ে মানুষকে গোমরাহির দিকে ফালায় দেয়। কথা বলেন ঠিক কিনা? মানুষকে অবশ্যই অবশ্যই তারা কোরআন দিয়ে ডেকে ডেকে তাদের পক্ষে নেয়, নিয়ে আবার তাদেরকে এমন বিভ্রান্তির ভিতরে ফালায় দেয়, মানুষকে গাফেল বানায় দেয়। অতএব কোরআন দিয়েই যদি ডাকে সব জায়গায় যাবেন না রে বান্দা, কারণ উদ্দেশ্য ভালো মতলব বড় খারাপ। বর্তমান আমাদের সমাজের ভিতরে উদ্দেশ্য ভালো কিন্তু মতলব হলো খারাপ। দেখাবে আপনাকে হক কাজের পথে নিয়ে যাচ্ছে, কিন্তু হক কাজের পথে নিবে না। হক কাজের লক্ষণ আপনাকে দেখায় দিয়ে আপনাকে বাতিল বেহক কাজ করাইতে বাধ্য করবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী খুবাইবের জীবনী আমাদের সকলের পড়া দরকার। হায়াতুস সাহাবীর হায়াতুস সাহাবীর ভিতরে উল্লেখ আছেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার কাফেররা ধরে নিয়ে গেল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে যাওয়ার পরে তাকে কারাগারে নিক্ষেপ করলো। কারাগারে নিক্ষেপ করার পরে খুবাইবকে খাবার দেয় না, খাবার দেয় না। এরপরে খুবাইবকে বলতেছে, এই খুবাইব, তুই কালেমার দাওয়াত ছাইরা দে, তুই কালেমা ছেড়ে দে, যদি আমাদের লাত মানত উচ্চা হবল এদের যদি তুই গ্রহণ করস, তুই যদি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে তুই হত্যা করস, তাহলে আমরা অবশ্য অবশ্যই তোকে মুক্তি দেব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার ভিতরে আটকায় রাখছে, নির্যাতন করছে, খাবার দেয় না, খাবার দেয় না। তদরূপ সাত দিন যখন পার হয়ে গেল, সাত দিন পার হয়ে যাওয়ার পরে খুবাইবের কাছে আবু জেহেল গিয়া বলতেছে, এই খুবাইব শোন, তুই শুধুমাত্র মুহাম্মাদকে গিয়া বলবি আমরা সকলেই কালেমা গ্রহণ করেছি, এই কথা বলে তুই মুহাম্মাদকে একা তুই জাবালে আবু কুবাইসের পাহাড়ের ওপাশে মিথ্যা বলে নিয়ে আসবি, আর ওই জায়গায় আমরা সকলে একত্রিত হইয়া আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদকে আমরা হত্যা করে দেব। খুবাইব ডাক দিয়ে বলতেছেন, জীবনেও না, আমার জীবন চলে যাবে, তবুও কুরআনের সাথে মুনাফিকি করব না, মুসলমানদের সাথে মুনাফিকি করব না, আমার জীবন দিতে প্রস্তুত আছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুনাফিকি আমি খুবাইব করতে পারবো না। এইবার খুবাইবকে ধরে ওইখান থেকে আবার জেলখানা থেকে বের করে নিয়ে আসলো।
জেলখানা থেকে বের করে নিয়ে এসে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত নির্যাতন করতেছে। উতবা সাইবা মুগিরা গিয়া বলতেছে, রে খুবাইব, তোর সন্তানদের মায়া দয়া কি তোর বুকে নাই? তোর জানের মায়া দয়া কি তোর বুকে নাই? এইবার বলতেছে, না না না, আমি আমার জানের পরোয়া করি না, আমি আমার সন্তান সম্পত্তির পরোয়া করি না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যদি আমার জানও দেওয়া লাগে আমি জান দেওয়ার জন্য প্রস্তুত আছি, আমি আমার জীবন দিতে প্রস্তুত আছি। এর উতবা সাইবা মুগিরা শোন, আমি কখনোই কখনোই কালেমা দেব না, কালেমা দেব না, আমি ইসলামকে দেব না। যদি আমার জীবন চলে যায় লিল্লাহিয়াত, আল্লাহর জন্য চলে যাবে। এইবার আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, তাহলে খুবাইব যখন আমাদের ডিলে রাজি হলো না, আমাদের চুক্তিতে যখন খুবাইব রাজি হলো না, তাহলে খুবাইবকে আমরা হত্যা করে ফেলবো। এইবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার ঘোষণা দিয়া পুরা মক্কা নগরীর ভিতরে ঘোষণা কইরা দিছে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের গোলাম খুবাইবকে অমুক দিন অমুক জায়গায় হত্যা করা হবে, এই মক্কার সকল মানুষ তোমরা ওই জায়গায় উপস্থিত থাকবা। এইবার যখন হত্যার দিন চলে আসলো, আসার পরে আবু জেহেল ভাষণ দিচ্ছে, আবু জেহেল ভাষণ দিচ্ছে, এই মক্কাবাসীরা তোমরা শোনো, তোমরা যদি কেউ আবু জে আবু জেহেলের কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো, যদি কেউ আব্দুল্লাহর পুত্র আলামিন মক্কা নগরী থেকে মদিনায় পালায়ন করেছে, যদি তার কেউ কালেমার দাওয়াত গ্রহণ করো, তাহলে খোবাইবের মতনই তাদেরকে আমরা হত্যা করব, খোবাইবের মতনই আমরা তাদেরকে নির্যাতন করব। অতএব এ মক্কাবাসী তোমরা শোনো, নিশ্চয় নিশ্চয় খোবাইবের যে অবস্থা হচ্ছে তোমাদেরও কিন্তু এই অবস্থাই হবে যদি তোমরা কালেমার দাওয়াত নাও। এই ঘোষণা দিয়ে খুবাইবকে বলতেছে, এই খুবাইব, তোর শেষ ইচ্ছা কি জানায়া দে। এইবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, রে আবু জেহেল্লা শোন, আমার জানের বিনিময়ে আমি নবীর সাথে মুনাফিকি করতে পারবো না, পারবো না। শুধুমাত্র আমার শেষ ইচ্ছা আমি দুই রেখাত নামাজ পড়ব, আমাকে দুই রেখাত নামাজ পড়ার সুযোগ দাও। মক্কার কাফেরদের আবার নিয়ম ছিল, কাউকে যদি হত্যা করে দিত তাহলে তার শেষ ইচ্ছাটা তারা পূরণ করত। আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, না না, সময় দেওয়া যাবে না। এইবার উতবা ওয়ালিদ ইবনে মুগিরা গিয়া বলতেছেন যে অবশ্যই অবশ্যই তাকে সময় দিতে হবে, সময় দিতে হবে, অবশ্যই অবশ্যই তাকে নামাজের সময় দাও। এইবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেছে, নামাজে দাঁড়াইয়া গিয়া বলতেছেন, আল্লাহ, আমার জানের উসিলায় যদি ইসলাম পরিপূর্ণ হয় আল্লাহ, আমি খুবাইব খুশি, নিশ্চয় নিশ্চয় আমি খুবাইব তোমার জন্য আমার জানকে উৎসর্গ করে দিলাম। তোমার রাসূলের মহব্বতের কারণে আমি খুবাইব আমার জানটাকে তোমার জন্য উৎসর্গ কইরা দিয়ে দিলাম। এইবার অতি সংক্ষেপে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়লো। এইবার সাইবা ডাক দেয়া বলতেছেন, এই খুবাইব, তোকে তো নামাজের জন্য সময় দিলাম, তাহলে নামাজটা এত সংক্ষিপ্ত আকারে পড়লি কেন? বলে, মক্কার কাফের তোমরা শোনো, যদি আমি এখন লম্বা নামাজ পড়ি তাহলে তোমরা মনে মনে ধারণা করবা খুবাইবের দিলের ভিতরে মরণের ভয় আসছে, এই জন্য নামাজটা লম্বা করতেছে লম্বা করতেছে। অতঃপর নামাজ শেষ হওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানো হলো। শুলিতে চড়ানোর পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার থেকে হত্যা করে দিয়ে দিল, শাহাদতের পেয়ালা পান করলো। এই জন্য আমি আপনাদেরকে সম্মুখে পবিত্র কোরআন থেকে আল্লাহর নবীর মহব্বতের উপরে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এরে বান্দা, নিশ্চয় নিশ্চয় আমাদের রাসূলের মহব্বত দিলের ভিতরে রাখতে হবে। রাসূলের সাহাবায়ে কেরাম যেইভাবে চলেছেন, রাসূলের প্রত্যেকটা হুকুমিয়াত জাররা থেকে জাররা তারা পালন করেছেন। এরে মুসলমান ভাই, সাহাবায়ে কেরামদের দিকে তাকালে তো আমাদের ইবাদতগুলো তুচ্ছ, কারণ আমাদের ভিতরে রাসূলের আদর্শ নাই, রাসূলের মহব্বত নাই, রাসূলের কথা আমরা মেনে চলি না। আমাদের সমাজের ভিতরে রাসূলের ব্যবস্থা নাই, দেশের ভিতরে রাসূলের আদর্শের ব্যবস্থা নাই, আমাদের পারিবারিক জিন্দেগির ভিতরেও রাসূলের আদর্শ নাই। যার কারণেই তো আজকে সমাজের ভিতরে অশান্তি, আজকে দেশের ভিতরে অশান্তি, পারিবারিক জীবনে অশান্তি, শুধুমাত্র রাসূলের আদর্শ না থাকার কারণে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের আদর্শ সর্বোত্তম আদর্শ। রাসূলের আদর্শের মতো দুনিয়ার জমিনে আর কোনো আদর্শ নাই। রাসূলের আদর্শ সর্বোত্তম আদর্শ। রাসূলের আদর্শ দ্বারা যদি আমরা সমাজকে গঠন করতে পারি, দেশকে আমরা পরিচালনা করতে পারি, তাহলে অবশ্য অবশ্যই দেশের ভিতরে শান্তি আসবে, সমাজের ভিতরে শান্তি আসবে। কিন্তু মুসলমান বাবারা, আজকে আমার দেশে শান্তি নাই, পারিবারিক জিন্দেগিতে শান্তি নাই, হায়াতের জিন্দেগিতে শান্তি নাই, আমাদের ইবাদতের ভিতরেও শান্তি নাই। তার একটাই মাত্র কারণ, রাসূলের আদর্শ আমরা মানি না। যার কারণেই তো আজকে আমাদের ভিতরে, সমাজের ভিতরে, আমাদের সকলের ভিতরে গজব লানত দিয়ে ভরে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমাদের ভিতরে মহব্বত নাই রাসূলের, রাসূলের কথাগুলো আমরা মানতে পারি না। যার কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি রাসূলের মহব্বত মানতে পারো তাহলে নিশ্চয় নিশ্চয় তোমরা দুনিয়ার জমিনেও কামিয়াব হয়ে যাবে। একটু কালেমা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। শত শত বছর কান্না, শত শত বছর কান্না করে আদম পাইল ক্ষমা, চার উসিলাই পাইলেন ক্ষমা, তিনি রসুলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। যার শরীরের ঘাম ঝরাইয়া, যার শরীরের ঘাম ঝরাইয়া আতর বানাইতেন সাহাবা, আতর বানাইতেন সাহাবা। আসমান জমিন সবই সৃষ্টি উসিলা রাসূলুল্লাহ, উসিলা হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক তদরূপ আবু